রাগ, বিরক্তি, ঘৃণা এসব হলো বিষ, যেগুলো আপনি খান আর আশা করেন অন্য কেউ মরবে। ওভাবে জীবন চলে না। আপনি বিষ খেলে আপনিই মরবেন, জীবন একদম ঠিক পথে চলে।
স্যার, যখন কেউ আমাদের গালি দেয় বা আমাদের সাথে খারাপ ব্যবহার করে, আমাদের মনে তাদের প্রতি বিরূপ মনোভাব এবং ঘৃণার সৃষ্টি হয়।
তাহলে মামলা করতে হবে।
না মানে কথাবার্তার মধ্যে যদি গালিগালাজ করে, আমাদের তাদের প্রতি শত্রুতা বা ঘৃণার মনোভাব তৈরি হয়। কখনো কখনো আমরা তাদের ক্ষমা করে দিই। আমার প্রশ্ন হলো, এই সীমাটা কি যার বাইরে গেলে সেই মানুষটাকে শাস্তি দেওয়া উচিত, আর কখনই বা তাকে ক্ষমা করে দেওয়া উচিত, কখনই বা ব্যাপারটাকে আমাদের ভুলে যাওয়া উচিত?
দেখুন, এটা অন্য মানুষটার বিষয় নয়। আপনি যেটা করতে পারেন, যদি আপনাকে বেছে নিতে বলা হয়, আপনাদের সকলকে বলছি, যদি আপনাদের বেছে নিতে বলা হয়, আপনি হয় বাঁচতে পারেন আনন্দের সাথে, পরম সুখের সাথে, নয়তো দুঃখের সাথে, রাগের সাথে, উত্তেজনার সাথে বা বিরক্তির সাথে। কোনটা আপনার স্বাভাবিক পছন্দ? আপনাদের বাঁচতে হবে, কারণ আমি আশীর্বাদ করতে চলেছি। আপনার স্বাভাবিক পছন্দ কোনটি? আনন্দের সঙ্গে বাঁচা, তাই না? কারণ প্রত্যেকটি মানুষ তার নিজের জন্য সবথেকে সেরা সুখটাই সব সময় খুঁজে বেড়াচ্ছেন। আপনি এটাকে আনন্দ বলতে পারেন, আপনি একে সুখ বলতে পারেন, এগুলো সবই শব্দের খেলা। মূলত আমরা সর্বোচ্চ সুখ নিজেদের জন্য খুঁজে বেড়াচ্ছি। যদি আপনার শরীর সুখময় হয়, আমরা তাকে বলি স্বাস্থ্য। যদি এটা খুব সুখময় হয়ে ওঠে, আমরা একে বলি পরিতৃপ্তি। আপনার মন মধুর হয়ে উঠলে আমরা একে বলি শান্তি। এটা অত্যন্ত মধুময় হয়ে উঠলে আমরা তাকে বলি আনন্দ। যদি আপনার আবেগ মধুর হয়ে ওঠে, আমরা তাকে প্রেম বলি। যদি অত্যন্ত মধুময় হয়, তাহলে তাকে করুণা বলি। যদি আপনার এই প্রাণশক্তি মাধুর্যে পূর্ণ হয়, তাকে আমরা বলি সুখ। যদি খুব বেশি মধুর হয়ে ওঠে, আমরা বলি পরমানন্দ। যদি আপনার পারিপার্শ্বিক পরিস্থিতি সুখকর হয়ে ওঠে, তাকে আমরা বলি সাফল্য। শুধুমাত্র আপনার পারিপার্শ্বিক পরিস্থিতিকে সুন্দর করে তুলতে আপনার এই সমস্ত মানুষের সহায়তার প্রয়োজন। কারণ একটা বাহ্যিক পরিস্থিতি তৈরি করার জন্য অনেক শক্তি সহায়তা লাগে। তাদের মধ্যে বেশ কতকগুলি আপনি জানেনও না। বুঝতে পারছেন? আপনি চেয়েছিলেন নিজের জন্য একটা দারুণ পরিবেশ তৈরি করতে, আপনি জানেনও না কতগুলো শক্তি কাজ করছে সেই স্থানে। যদি আপনি কিছু শক্তিকে কাজে লাগান, সেগুলো যদি সহায়ক হয় তাহলে তা সম্ভব হবে, যদি সহায়ক না হয় সম্ভব হবে না। কিন্তু আপনার শরীরের ভালো থাকা, মনের ভালো থাকা, আপনার আবেগ এবং প্রাণশক্তির ভালো থাকা 100% আপনার হাতে, হ্যাঁ কি না?
Yes.
আপনার আশেপাশে কোন একটা পরিস্থিতি তৈরি করতে গেলে আপনার চারপাশের মানুষের সাহায্য প্রয়োজন, না হলে হবে না। সুতরাং শুধুমাত্র সাফল্যের জন্যই আপনার সহায়তার দরকার। নিজেকে আনন্দময় রাখা 100% আপনারই হাতে। তো এই মুহূর্তে আপনি ভালো করে জানেন যে আপনি শান্তিতে থাকতে চান, কিন্তু অন্য কেউ কিছু একটা করছে। কি করছে তারা? তারা সেটাই করছে যেটা সবথেকে ভালোভাবে জানে। তারা আপনাকে গালি দিচ্ছে। তারা এটা কেন করছে? কারণ তারা শুধু এটাই করতে জানে, হ্যাঁ কি না? সেটা হলো সেভাবেই তারা তাদের জীবনকে জানে, তাই তারা এটা করছে। আপনি যদি বিরক্ত হয়ে ওঠেন এবং ভাবেন যে তাদের কিছু আসবে যাবে, দেখুন এই জিনিসগুলো, এই রাগ, বিরক্তি, ঘৃণা, এগুলো হলো সেই বিষ যা আপনি খেয়ে আশা করেন যে অন্য কেউ মরবে। না, জীবন এভাবে চলে না। আপনি বিষ খেলে আপনিই মরবেন। জীবন খুব ন্যায়সঙ্গত। আপনি যদি বিষ খান আপনিই মরবেন, খুবই ন্যায়সঙ্গত, তাই নয় কি? আমি বিষ খাবো আর আপনি মরবেন, সেটা কি ঠিক? সুতরাং যে সমস্ত লোকেরা রাগ, ঘৃণা, বিরক্তিতে আছেন, এটাই তাদের ব্যাপার। তারা বিষ পান করছেন। যখন আমি বিষ বলছি,
I am not saying in a moral sense.
আমি নৈতিক অর্থে বিষের কথা বলছি না। এই মুহূর্তে প্রচুর চিকিৎসা সংক্রান্ত প্রমাণ রয়েছে। আমরা আপনাদের রক্ত পরীক্ষা করে দেখাতে পারি যে 5 মিনিট আপনি আপনার রক্ত পরীক্ষা করুন এখনই, 5 মিনিট আপনি প্রচণ্ডভাবে রেগে থাকুন, আবার আপনার রক্ত পরীক্ষা করুন, দেখবেন আপনি সত্যিই রাসায়নিকভাবে বিষগ্রস্ত। সুতরাং আক্ষরিক অর্থেই আপনি বিষ পান করছেন আর ভাবছেন যে এটা ওদের ক্ষতি করবে। না, এটা শুধু আপনারই ক্ষতি করবে। তো আমি বুঝতে পারি না এটা, এটুকুই। এটা কোনো নৈতিক ব্যাপার নয়। আপনি রাগ করবেন নাকি রাগ করবেন না, আপনি নিজের ক্ষতি নিজে করবেন কিনা সেটা আপনার ব্যাপার।
যে দেশটা হিমালয় থেকে ইন্দু সাগরের মধ্যে অবস্থিত তাকেই বলা হতো হিন্দু। তো এখানে যেই জন্মেছে সেই হিন্দু। সকলেই জানে যে কোন মিডিয়া কোন পার্টির সঙ্গে আছে, এটা আর সংবাদ নেই, পার্টির প্রচার।
সদ্গুরু, যেটা দিয়ে আমি শুরু করতে চাইছি, আপনার কাছ থেকে জানতে চাইছি যে এই নেশন স্টেট বা জাতিরাষ্ট্রের ধারণাটি মূলত পশ্চিমী ধারণা, এবং সেই ধারণা অনুযায়ী চার্চ ও রাষ্ট্রকে দুটি পৃথক অস্তিত্ব হিসাবে ধরে নেওয়া হয়। ভারতে এটা মিলেমিশে গেছে। তো আপনি কি এটা মনে করেন যে ভারতীয় প্রেক্ষাপটে এই জাতিরাষ্ট্রের ধারণাটি পশ্চিমী ধারণা থেকে কিছুটা আলাদা?
দেখুন, প্রথমত ভারতের বুকে আমাদের কোনো চার্চ নেই। আমি বলতে চাইছি যে ওখানে যেরকম চার্চের মতো কোনো সংগঠিত ব্যবস্থা নেই, আমাদের দেশে চার্চের নিজেদের ব্যবস্থাপনা ছাড়া দেখবেন ভারতে খ্রিস্টান চার্চের উপস্থিতি খুব ছোট, কিন্তু তাও বেশ সংগঠিত। কিন্তু এর বাইরে যে তথাকথিত ধর্মের উপস্থিতি, যেটাকে আমরা হিন্দু ধর্ম বলে জানি, সেটা কখনোই কোনো সংগঠিত প্রক্রিয়া ছিল না। সেটার শক্তি, সেটাই এর দুর্বলতা। ওই 1000 বছরের বহিঃশত্রুর আক্রমণ ও দখলদারির পরেও হিন্দু জীবনশৈলী যে বেঁচে আছে তার কারণ কেউ জানত না এর মাথাটা কোথায়। তারা যদি জানত যে কোথায় এর মাথা, তাহলে কেটে ফেলত। কোনো একটা মাথা নয়, এটা যেন কোটি কোটি মাথার হাইড্রার মতো। তারা যাই কিছু করুক, এটা বেঁচেই আছে। তো এই চার্চের থেকে রাষ্ট্রকে আলাদা করার ধারণাটি তৈরি হওয়ার কোনো প্রশ্নই ওঠে না এদেশে।
Now we are trying to get organized to counter certain things.
এখন আমরা সংগঠিত হওয়ার চেষ্টা করছি কিছু জিনিসকে প্রতিরোধ করতে, কিন্তু তবুও এটা কোনো সংগঠিত প্রক্রিয়া নয়। প্রথমে আমাদের অবশ্যই এটা বুঝতে হবে যে যখন আমরা ধর্মের কথা বলি, নিজ বৈশিষ্ট্যে ধর্মের অর্থ হল নির্দিষ্ট কিছু বিশ্বাসের প্রথা। ওখানে 1, 2, 3, 4, 5টি জিনিস আছে যা অবশ্যই বিশ্বাস করতে হবে। ভারতে এরকম একটা জিনিস দেখান যেটা আপনাকে বিশ্বাস করতেই হবে। আপনার যা খুশি আপনি বিশ্বাস করতে পারেন এবং তারপরেও হিন্দুই থেকে যাবেন, কারণ বরাবর এটা ভৌগোলিক পরিচিতি হিসেবে ছিল। এটা একটা দেশ, যে দেশটা হিমালয় থেকে ইন্দু সাগরের মধ্যে অবস্থিত তাকেই বলা হতো হিন্দু। তো এখানে যেই জন্মেছে সেই হিন্দু। আপনি কি বিশ্বাস করেন বা অবিশ্বাস করেন প্রশ্ন সেটা নয়। একই পরিবারে 2 ডজন মূর্তির পুজো করে বিভিন্ন লোক, আবার কোনো কিছুকেই পুজো করে না এরকম লোকও আছে। যে যোগ বা মেডিটেশন করবে সে কোনো কিছুকেই পুজো করে না, কিন্তু তবুও সে একজন হিন্দু, কারণ এটা ভৌগোলিক পরিচয়, পরবর্তীকালে হয় সাংস্কৃতিক পরিচয়। এটা ধর্মের সঙ্গে জড়িত পরিচয় হয়ে ওঠে যখন বাইরের শক্তি তাদের পথ চাপিয়ে দিতে চেষ্টা করে। একমাত্র তখনই আমরা বুঝলাম যে অন্য কিছু করতে হবে, নতুবা আমরা সংগঠিত হওয়ার কথা জানতামই না এভাবে। তো চার্চের বিপরীতে রাষ্ট্রের এই ধারণাটি সত্যি বলতে কি মানুষ অন্য কোনো জায়গা থেকে এনে বসাচ্ছে।
আমি এটা জিজ্ঞেস করছি তার কারণ সাম্প্রতিককালে ভারতে যা ঘটেছে, রাষ্ট্রের সঙ্গে ধর্ম মিলেমিশে গেছে। একজন সন্ন্যাসী দেশের সবচেয়ে জনবহুল রাজ্যটির নেতৃত্ব দিচ্ছেন।
না, এটা কেন হবে? কেন আপনি তাকে সন্ন্যাসী বলে দেখছেন? আপনি কি এটা বলেন যে একজন বিবাহিত মানুষ রাজ্যের নেতৃত্ব দিচ্ছেন? সেটা বলেন কি? আমি বিবাহিত না সন্ন্যাসী সেটা আমার ব্যাপার, তাতে আপনার কি যায় আসে? তো তিনি সন্ন্যাসী বলে আপনি কি তাকে কোনো বিশেষ অধিকার দিয়েছেন? আমি কি লাইসেন্স ছাড়া রাস্তায় গাড়ি চালাতে পারবো? আমি কি আয়কর না দিয়ে চলে যেতে পারবো? আমি আধ্যাত্মিক মানুষ বলে কি আমার আলাদা কোনো সুযোগ আছে? আমি কি টিকিট ছাড়া ভারতীয় রেলে চাপতে পারি? তো কোনো আলাদা সুযোগ নেই। তাহলে কেন নির্দিষ্ট কিছু অধিকার ছিনিয়ে নিতে চাইছেন? আমি যদি ভোট দিতে পারি, নির্বাচনেও দাঁড়াতে পারি, আমি দাঁড়াবো তা নয়, আমার সে ইচ্ছা নেই, কিন্তু কেউ যদি সেটা করতে চায় তাতে কারো কোনো সমস্যা আছে বলে তো দেখি না।
ঠিক, আপনি এটা কিভাবে দেখেন যে রাষ্ট্রের যদি ধর্মের পরিচয় তৈরি হয়, সেটা কি প্রশাসনের ওপর নেতিবাচক প্রভাব ফেলবে না?
দেখুন, এটা আপনি কি করে বলছেন যে আমি কিছু অভ্যেস করি মানে সেটা নিশ্চিতভাবেই আপনার ওপর চাপিয়ে দেব? সেরকম কিছু একেবারেই হয় না। সকলেই কিছু না কিছু অভ্যেস করে, তাই না? কেউ একজন মদ্যপান করেন আর তিনি মুখ্যমন্ত্রী হয়ে গেলেন, তো আপনি কি সন্দেহ করবেন যে তিনি এটা সবার ওপর চাপিয়ে দিতে পারেন? আসলে চাপিয়ে দিচ্ছে, কিন্তু সেটাকে আপনি প্রশ্ন করছেন না। তো কেউ যদি ধ্যান করেন, তিনি কি চাপিয়ে দেবেন? নিশ্চয়ই সুপারিশ করবেন। একজন মদ্যপানকারী মদ্যপান সুপারিশ করছেন, যিনি ধ্যান করেন তিনি ধ্যানের পরামর্শ দেবেন, কিন্তু মানুষ নেবেন কিনা সেটা তাদের ব্যাপার।
সদ্গুরু, নির্বাচন ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। চারপাশে কোনো নেতিবাচক পরিবেশ কি আপনি দেখতে পাচ্ছেন?
আমি মনে করি নেতিবাচক ভাব রয়েছে, আর তা মূলত মিডিয়ার মধ্যে।
এটা কেন হচ্ছে?
নেতিবাচক কিছু আমি দেখি না, কারণ প্রতিদিন আমি কয়েক লক্ষ না হলেও অন্তত কয়েক হাজার মানুষের সঙ্গে থাকি। এত যোগাযোগের মধ্যে আমি কোনো নেতিবাচক কিছু দেখি না। কিন্তু আপনি যদি ন্যাশনাল চ্যানেলগুলো খোলেন, আমি সাধারণভাবে ইংরেজি চ্যানেলগুলো দেখি, ওয়াও, যেন মনে হয় সারা দেশে আগুন জ্বলছে। আমি দেশের কোথাও আগুন জ্বলতে দেখছি না, সব জায়গায় অবস্থা স্বাভাবিক। কিন্তু যদি টিভি স্টুডিওর দিকে তাকান, কয়েকটা টিভি চ্যানেলে তো জ্বলন্ত আগুন দেখতে পাবেন। তো দেশ জ্বলছে শুধু টেলিভিশন স্টুডিওতেই, কারণ 200-রও বেশি সংবাদ চ্যানেল রয়েছে এখানে। কিভাবে তারা তাদের সংবাদ চ্যানেলটিকে চালাবে? 200 সংবাদ চ্যানেল, কে কটা দর্শক পাবে? তো স্বাভাবিক যে সারা দেশে তারা আগুন লাগিয়ে দিচ্ছে দর্শক টানার জন্য। পুরোপুরি নেতিবাচক হয়নি মিডিয়ার বিবরণী, এখনও তাদের মধ্যে কর্তব্যবোধ, অধিকারবোধ এবং দায়িত্ববোধের প্রকাশ রয়েছে। কিন্তু এই যে ভাবমূর্তি তৈরি করা হচ্ছে যে দেশ একেবারে অগ্নিগর্ভ, সকলেই হতাশ বলে যা চালানো হচ্ছে, সেটা একেবারেই সত্যি নয়। আমি ভারতেই বাস করছি, বহু মানুষের সঙ্গে আমার যোগাযোগ রয়েছে এবং আপনাকে বলছি এটা আদৌ তা নয়। যদি বুঝতে চান আমি আপনাকে গ্রামের আশপাশে ঘুরতে নিয়ে যেতে পারি। কেউ ভাবে না আগুন জ্বলছে বলে। এটা ঠিক, তাদের দৈনন্দিন সমস্যা আছে, এটা অগ্নিগর্ভ নয়, দেশ অগ্নিগর্ভ নয়। কিন্তু ওরকম অনুভূতি আমাদের হচ্ছে তার কারণ কিছু লোক উদ্দেশ্য প্রণোদিত হয়ে এই কাজটা করছে, কিছু লোক সেই প্ররোচনার প্রতিক্রিয়ায় ওই কাজটা করছে। এসব তো আছেই, কিন্তু আজ এগুলো অনেক বেশি দেখা যাচ্ছে। তার কারণ সোশ্যাল মিডিয়া তৈরি হয়েছে। সোশ্যাল মিডিয়ার মূল অর্থ হল বেনামি সাংবাদিকতা। আপনাকে যদি নামটাই না দিতে হয় আপনি যা বলছেন বা করছেন তার সঙ্গে, তাহলে আপনি যা খুশি বলতে পারেন, তাই না?
তো আপনি নেতিবাচক ভাব শুধু সোশ্যাল মিডিয়াতেই দেখছেন, না অন্য মিডিয়াতেও, মূলধারার মিডিয়া যেরকম?
সোশ্যাল মিডিয়াকে তো জানেনই যে এটা কীরকম, যে কেউ বা সকলেই বলতে পারে তারা যেটা বলতে চায়, কিন্তু পেশাদার মিডিয়াও দুর্ভাগ্যক্রমে একটি নির্দিষ্ট পক্ষ নিয়ে নিচ্ছে। এটা প্রায় এরকম যে আমেরিকা যুক্তরাষ্ট্রে গেলে দেখবেন সকলেই জানে যে কোন মিডিয়া কোন পার্টির সঙ্গে আছে। এটা সংবাদ নেই, সকলেই জানে এটা সংবাদ নয়, পার্টির প্রচার। আমরা এখনও ততদূরে পৌঁছায়নি, কিন্তু ধীরে ধীরে এটাকে তারা ওদিকেই নিয়ে যাচ্ছে।